পাখির মতো উড়বে জান্নাতের ভালো ভালো জান্নাতীরা। তার মধ্যে একবারে একবারে নিম্ন শ্রেণীর জান্নাতি যেই বেড়াবেড়ি, এই বেড়াবেড়ির জান্নাতের গেটটা কতটুকু হবে, কত ছোট হবে? 3 মাস যদি বিরতিহীন একটা দ্রুতগামী ঘোড়া দৌড়ায়, 3 মাসে একটা ঘোড়া দৌড়ায়া বিরতিহীন দৌড়ায়া যতদূর যেতে পারে, হাদিস শরীফে আছে, তাফসিরে দেখলাম যেই বেড়া নিম্ন শ্রেণীর জান্নাতি তার জান্নাতের গেটটা হবে তত বড়। যেহেতু আল্লাহ বলেছে ইমানদার যারা, ইমানের পরে যারা আমল করবে, আমার আল্লাহ বললেন ইমানের পরে যারা আমল করবে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ও সানুদখিলুহুম জান্নাত, তাদেরকে জান্নাতে দাখিল করা হবে। তাই আমি চিন্তা করলাম, ছোট্ট বাবুগুলা, আমার তো তেমন আমল নাই, জানি না কি জবাব দেব আল্লাহর দরবারে, জানি না কেমনে মুখ দেখাবো আমার হাবিবের দরবারে, আমার তো তেমন একটা আমল পুঁজি নাই। তারপরও চিন্তা করেছি, যেহেতু আল্লাহ বলেছে ইমানের পরে যদি ভালো আমল করো তাইলে সানুদখিলুহুম জান্নাত, তোমাদেরকে জান্নাতে দাখিল করা হবে, জান্নাত দেওয়া হবে। আমার আল্লাহ জান্নাতটা কেমন? যেই জান্নাতের নিচে দিয়া স্রোত সিনে জারি থাকবে, এমন একটা জান্নাত। এরপরে আল্লাহ বললেন এই জান্নাতে তুমি কতদিন থাকবে, কতদিন তোমাদেরকে আমি আল্লাহ রাখবো? আমার আল্লাহ কয় খালিদিনা ফিহা আবাদা, এই জান্নাতে তোমরা চিরকাল চিরদিন থাকবে। তো যেহেতু ভালো কাজ আমার জীবনে খুব কম, মাহফিল আসছে, ভালো কাজের সময় আসছে, সাত রাস্তায় ভালো কাজের হোটেল, অনেক বেটারে ধন্যবাদ দেই। সাত রাস্তার ভূমি অফিসের সাথে পশ্চিম পাশের দেয়ালে লেখা আছে ভালো কাজের হোটেল, প্রতিদিন দুপুরবেলা একবেলা খানা। এই ভালো কাজের হোটেলটা কি কয়, তুমি যেই কোনো একটা ভালো কাজ কইরা দেখাইতে হবে, তাই নেই ফ্রি দুপুরের খানা। লোকটা কি চিন্তা করছে, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ আছে না, ভালো কাজের হোটেল।
আমি টেনশন করতেছিলাম, যেহেতু ইমানের পরে যদি কোনো মানুষ ভালো কাজ করে, আমার আল্লাহকে তাদেরকে জান্নাতে দাখিল করা হবে। আমি আমার যে অল্প পুঁজি, আমি গজলের মধ্যে লিখলাম অলিউল্লাহর অল্প, কি জানি,
ওয়ালিউল্লাহর আমল পুঁজি
অলিউল্লাহর অল্প পুঁজি অনেক বেশি গো না। তারপরে লাম মিলাদ কিয়াম, অলি উল্লাহর অল্প পুঁজি অনেক বেশি গো না। তবে দুরুদ সালাম মিলাদ কিয়াম অধমের নজরা না। জীবন থাকিতে জীবন থাকিতে জীবন থাকিতে নবীর দিদার দিও গো রাব্বা, ইমানদার দেওয়া যেতে চায় মাদিনা, ইমানদার দেওয়া যেতে চায় মাদিনা। আমি টেনশনে পড়ে গেলাম, আল্লাহর যে শান শওকতওয়ালা জান্নাত, যে শান শওকতওয়ালা জান্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এত ভেরি বিউটিফুল জান্নাত, কোনদিন কেউ এই জান্নাতের কল্পনাও কোনদিন কেউ করে নাই, কোনদিন চোখে দেখে নাই, কোনদিন কানে শোনে নাই, এত ভেরি বিউটিফুল। এই জান্নাতের যাইতে চাইলে আমার অনেক আমল করার দরকার, কিন্তু আমার তো তেমন একটা পুঁজি নাই, আমার তেমন একটা আমল নাই, আমার তেমন একটা ইবাদত বন্দিগি নাই, আমি কি করব? ওই কি করবর মধ্যে বাসায় আসতে একটা বিড়াল পালি, এইটারে কুলে লইয়া হাঁটি, সাহাবীদের সুন্নত, মারহাবা কয় না। বিড়ালটা আবার আমার একটু ভালোবাসে, আমি যখন ওই যেখান থেকে আসি বসলে আমার কুলের মধ্যে আইসা বৈশা যায়, হায় হায় কুলের মধ্যে আইসা বসে, আমিও তারে তাড়াই না, কারণ সাহাবীর সুন্নত।
সাহাবীরা বিড়ালকে আদর করতে, শুধু আদর করতো না। আবু হুরায়রার নাম ছিল আব্দুর রহমান। সবসময় আব্দুর রহমান বলে মায়ে ডাকে, বাবায় ডাকে, নূরের নবী ডাকে। একদিন আবু হুরায়রা আব্দুর রহমান বিড়াল কুলে নিয়ে আসছে। আমার নূরের নবী কয়, আবু হুরায়রা, এ বিড়ালের বাপ, সুবহানাল্লাহ। আবু হুরায়রা বিড়াল কুলে লইয়া কান্দে। নূরের নবী কয়, কান্দ কেন? কয়, যদি আমার একটু সময় দেন গো নবী, আমি সাহাবীদেরকে সাক্ষী রাইখা একটা কথা বলতে চাই, আপনি রহমাতুল লিল আলামিনকে সাক্ষী রাইখা কথা বলতে চাই। কয়, কি বলতে চাও? কয়, বলতে চাই আমার নাম হইল আব্দুর রহমান, কিন্তু আপনি নূরের নবী মায়া কইরা, আপনি মার নবী মায়া কইরা আমারে বিড়ালের বাপ বলে ডাক দিয়েছেন। আপনাকে সাক্ষী রেখে আজকে আমি সাহাবীদেরকে জানিয়ে দিলাম। কি জানাবো? আমার নূরের নবী আমাকে আব্দুর রহমান, আব্দুর রহমান নাম না বলে আমাকে বিড়ালের বাপ বলে ডাক দিয়েছে। তোমরা আজকে থেকে আমারে কেউ আর আব্দুর রহমান ডাকবা না। অথচ রহমান তো আল্লাহর একটা নাম। মারহাবা কয় না রে? আকীদা আমাদের কাছে শিখতে হবে না, সাহাবীদের কাছে শিখলেই যথেষ্ট। আল্লাহর নাম একটা আব্দুল, আল্লাহর নাম রহমান, আব্দুর রহমান, রহমানের বান্দা, সুবহানাল্লাহ কয় না? আব্দুর রহমান আল্লাহর 99টা নাম মোবারকের একটা নাম। সেই আব্দুর রহমান নামটা নবীজি একদিন ডাক না দিয়ে ডাক দিলেন, এ বিড়ালের বাপ আব্দুর রহমান। আবু হুরায়রা কয়, সাহাবীরা, আজকে থেকে তোমরা আমাকে আর কোনদিন আব্দুর রহমান বলবা না। একজন সাহাবীও বেদাত বলল না, তোরা এত বেদাত পাইলি কই? আমি জানি না এরা রসুলের দরবারে কেমনে মানুষগুলি নবীর দরবারে মুখ দেখাবে। সাহাবীরা কি বেদাত বোঝে নাই? কথা বলেন না কেন? যে সাহাবীদের শানে কোরআনে শত শত আয়াত, মারহাবা কয় না, সেই সাহাবীরা, সাহাবী আব্দুর রহমান কয়, আর আমারে রহমান বলে ডাক দিবা না, আজকে থেকে আমি যতদিন বাঁচি ততদিন আমারে বিড়ালের বাপ বলে ডাকবা। কয় কেন? কারণ নবীজি আমারে বিলাইয়ের বাপ কইছে।
আমি বাসায় আসলে বিড়ালটারে কুলে লইয়া একটু হাঁটি, আমি খাইতে বসবো, সে এসে আমার কুলের মধ্যে বসবে, আমি তারে আদর করি। কেন? রসুলের সাহাবীদের সুন্নাত। একটা ভালো কাজ করতে পারলে আমার অন্য কোনো আমল যদি কবুল না হয়, এই ভালো কাজটা যদি আল্লাহর পছন্দ হয়, আল্লাহর শান শওকতওয়ালা জান্নাতে যাওয়ার তেমন একটা আশা করতে পারি না, আমল পুঁজি কম, কিন্তু একটা ভালো কাজ যদি আমার আল্লাহ কবুল করে, তাইলে গত শুক্রবারের আলোচনা, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ বলেছেন আমি হাসরে কারো উপর কোনো জুলুম করব না, আল্লাহ জুলুম করবে না। কাজটা যদি ভালো কাজ, সেটা যদি একবারে লাল পিঁপড়াটার সমান হয়, এইটারে ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা, আমি এইটারে অনেক বড় ধরনের পুরস্কার দেব। কেমন বড় ধরনের পুরস্কার আল্লাহ দিতে পারে তাহলে অল্প একটু শুনুন। জান্নাতি সবচেয়ে একবারে গরিব জান্নাতি যেই বেড়ায়, যারে মানুষ ফকিন্নি কয়ে সাথে ফকিন্নি ফকিন্নি, আর একদিন কইছি কথা, যারে বড় বড় জান্নাতীরা কইব, জান্নাতের বড় বড় জান্নাতীরা, বড় বড় জান্নাতের বাড়ির মালিকেরা আল্লাহ পাখা বানায়া দিব, পাখা দিয়া উইরা উইরা তারা অন্যান্য জান্নাতীরে দেখব। আপনি কি মনে করতেছেন জান্নাত কেমন? পাখির মতো পাখা বানিয়ে দিবে। এই পাখির মতো পাখা নিয়ে তারা সমস্ত জান্নাত ভিজিট করবে, কে কোন অবস্থায় আছে। আল্লাহ যে বলল ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা, তোরা কাজ করবি, ভালো কাজ করবি, সামান্য আমি দিব অনেক বড়। এখন বড় কেমন দিতে পারে একটু শুনি। সবচেয়ে একবারে কম দামি জান্নাত যেই বেড়াল, এই বেড়ার জান্নাতের গেটটা সুবহানাল্লাহ কয় না, যাকে একবারে ছোট্ট জান্নাত দিবে আল্লাহ, তার জান্নাতের গেটটা কোন কিতাবে লেখে 100, কোন কিতাবে লেখে 40, মনে হয় কয়েকদিন আগে দেখলাম 36, অথবা কোন কিতাবে তাফসিরে দেখলাম 3 মাস। যাক, সব 100টা বাদ, 100 বছর বাদ দিলাম, 40 বছর বাদ দিলাম। একটা দ্রুতগামী ঘোড়া, সুবহানাল্লাহ কয় না, একটা দ্রুতগামী ঘোড়া, একটা না নীরব, কি জানি একটা বাস আছে না, বিরতিহীন। বিরতিহীন মানে কি? হ্যাঁ, থামবো না, কথা না।
তাফসিরে দেখলাম গত কয়েকদিন আগে, তোমরা তো আমি যে পারি না যে এর লেগে আমি রাত 3টা পর্যন্ত তাফসির পড়ি, সব দিন পারি না, মাঝে মাঝে পড়ি। আহ, কিছু কিছু নতুন কথা পাইতে হইলে তোমাকে লেখাপড়া করতে হবে। বক্তারা কেন আপডেট হচ্ছে না জানেন? শুধু মোতালা নাই, মোতালা মানে লেখাপড়া করতে চায় না, মুখস্থ ওয়াজ করতে চায়। আব্বা জানলা রে, বাবা জানলা রে, রাত্র 3টা পর্যন্ত যদি তাফসীর পড়া লাগে এই বয়সে, রাত্র 2টা পর্যন্ত যদি কিতাব পড়া লাগে, আমি তোমাদের কারো নাম নেব না। দর্শে নিজামী দুইজন হুজুর বলল, বাজান আগের ছাত্র এমন তেমন যাই আছে, কিন্তু একজন নতুন ছাত্র, সে 3 মাসের পড়া মাত্র 3 দিনে পড়ছে। আনন্দে মুখটা ভরে গেছে। আবারও ছেলে বায়াত হয়ে গেছে। আমি দুইজনের চয়েস করছিলাম। আমার আয়েশা বলো, হুজুর আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি আমাকে নিদর্শন দেখাও, আমি এই দুইজনের কার কাছে বায়াত গ্রহণ করবো, দুজনেই আমার পছন্দ। হুজুর রাতের বেলা স্বপ্নে দেখি আপনি আমার স্বপ্নে বায়াত করতেছেন। যেহেতু আল্লাহ বলেছেন লাল পিঁপড়াটা ছোট্ট পিঁপড়া, এই পিঁপড়াটার মতো যদি তোমাদের ছোট্ট একটা ভালো কাজ থাকে, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি পুরস্কার দিব অনেক বড়। এখন সেই বড় পুরস্কারটা কি? শুধু একটু আল্লাহ কত বড় পুরস্কার আল্লাহ দিতে পারে। ওয়ায়ুতি মিল্লাদুনহু আজরান আযীমা। কেন মানুষ বুঝে না? কেন মানুষ বুঝে না? বুঝি না। আমরা তো সবাই মরণশীল, একদিন আগে আর পরে।
সেই ভালো কাজের এখন আল্লাহ অনেক বড় পুরস্কার দিবেন, আল্লাহ নিজে ওয়াদা দিয়েছেন। এখন আল্লাহ কেমন বড় পুরস্কার দিতে পারেন? পাখিওয়ালা, ডানাওয়ালা, পাখির মতো উড়বে জান্নাতের ভালো ভালো জান্নাতীরা। তার মধ্যে একবারে একবারে নিম্ন শ্রেণীর জান্নাতি যেই বেড়াবেড়ি, এই বেড়াবেড়ির জান্নাতের গেটটা কতটুকু হবে, কত ছোট হবে? 3 মাস যদি বিরতিহীন একটা দ্রুতগামী ঘোড়া দৌড়ায়, 3 মাসে একটা ঘোড়া দৌড়ায়া বিরতিহীন দৌড়ায়া যতদূর যেতে পারে, হাদিস শরীফে আছে, তাফসিরে দেখলাম, যেই বেড়া নিম্ন শ্রেণীর জান্নাতি তার জান্নাতের গেটটা হবে তত বড়।